আল্লাহর কালামে পাকের সূরা রহমানের কয়েকটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিস শরীফ থেকে এক টুকরা হাদিস শরীফ আপনাদের সামনে পাঠ করেছি। যদি রব্বুল আলামিন তৌফিক দান করেন, এই দুইয়ের আবর্তনে কিছু কথা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। সর্বপ্রথম আমি আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই, আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনাদের সাথে তো আমার পূর্বের থেকেই কালেকশন, আমাকে নতুন করে পরিচয় দেওয়ার কোনো দরকার নাই, পরিচয় করে দেওয়ারও দরকার নেই। যাই হোক, সময় যেহেতু কম, এই অল্প সময়ে আপনাদের খেদমতে সূরা রহমানের শুরু থেকে কয়েকটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। যে সূরা থেকে তেলাওয়াত করেছি সূরাটার নাম হলো সূরা রহমান। আমার কথা যদি বুঝে থাকেন তাহলে বলেন সূরাটার নাম কি?
সূরা রহমান।
আরো জোরে বলেন।
আর রহমান।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ক্বারাআল কুরআনা হারফান ফালাহু আশরা হাসানাতিন। কেউ যদি কোরআনে কারীমের একটা হরফ উচ্চারণ করে, আল্লাহ পাক তার আমলনামায় কম পক্ষে দশটা নেকি দান করে দেন। কেউ যদি শুধু রহমান উচ্চারণ করে, আল্লাহ পাক তার আমলনামায় কম পক্ষে চল্লিশটা নেকি দান করে দিবেন। আওয়াজ দিয়ে বলবেন, রহমান কার নাম?
আল্লাহর।
মনে হয় পুরা শীত বাংলাদেশে সব জাজিরায় এসে অ্যাটাক করছে। জাজিরার মুসলমানদের ঈমান তো এত দুর্বল হওয়ার কথা না।
না।
এখনো রাস্তাঘাটে, দোকানপাটে, মেলার মধ্যে যারা রয়েছেন, আমি আপনাদের উদারত আহ্বান জানাবো, আড্ডা দেওয়ার সময় পাইবেন, আগামী বছর এই মাহফিলটা পেতেও পারেন নাও পারেন। তাই এখনো যারা রাস্তাঘাটে, দোকানপাটের মধ্যে রয়েছেন, যার অন্তরের মধ্যে যাররা পরিমাণ কোরআনের মহাব্বত আছে, যদি কারো অন্তরের মধ্যে যাররা পরিমাণ আমার মালিকের মহাব্বত থাকে, যদি অন্তরে যাররা পরিমাণ ঈমানের আগুন থাকে, যদি যাররা পরিমাণ অন্তরের মধ্যে ইসলামের মহাব্বত থাকে, যদি যাররা পরিমাণ দিলের মধ্যে রসুলের মহাব্বত থাকে, আমি দেখতে চাই জাজিরার মুসলমান, কোন মুসলমান আমার রসুলকে মহাব্বত করে, কোন মুসলমান ইসলামকে মহাব্বত করে। যারা এই মুহূর্তের মধ্যে প্যান্ডেলের মধ্যে ঢুকবে, আমি বুঝে নেব তারা রসুলকে মহাব্বত করে, ইসলামকে মহাব্বত করে। জাজিরার মুসলমানদের পরিচয় দিতে হবে, জাজিরার মুসলমান আল্লাহ ছাড়া দুনিয়ার কাউকে ভয় করে না। জোরে করেন ঠিক না ঠিক?
আমরা ভয় করি কাকে?
আল্লাহকে।
আমরা ভয় করি কাকে?
আল্লাহ।
আওয়াজ দিয়ে বলেন, আমরা ভয় করি কাকে? আপনারা জানেন আমি ঠান্ডা বয়ান করতে পারি। চেয়ারম্যান সাহেব কই? আইটা চা খাইব মনে হয় না? সামনে। আর ভাই, আপনার মুরব্বীরা সামনে না হইলে আমি আপনাকে চেহারা না দেখলে বয়ান করুম কি? সবই তো আমার পরিচিত। আপনারা জানেন আমি পাঁচ বছর জাজিরায় ছিলাম, আমি ঠান্ডা বয়ান করতেও পারি না, শুনতেও পারি না। আর আমার বিশ্বাস জাজিরার মুসলমান ঈমানের বলে বলিয়ান হয়ে সিংহ শার্কুলের মতো আজকে প্রমাণ করে দিবে জাজিরার মুসলমান আল্লাহ ছাড়া দুনিয়ার কোন তাগুতকে ভয় করে না, জাজিরার মুসলমান কোন জালেমকে ভয় করে না, জাজিরার মুসলমান কোন স্বৈরাচারকে ভয় করে না, জাজিরার মুসলমান কোন রক্ত চক্ষুকে ভয় করে না, জাজিরার মুসলমান কোন তাগুতকে ভয় করে না, জাজিরার মুসলমান একমাত্র ভয় করে। আওয়াজ দিয়ে বলেন কাকে?
আল্লাহ।
হয় নাই? আওয়াজ দিয়ে শাহাদাত আঙ্গুল আসমানে দিয়ে বলেন কাকে?
আল্লাহকে।
আল্লাহু রাব্বুনা মুহাম্মদ নাবিয়ুনা নাহনু মুতিউহুমা নাহনু কুল্লুন হিজবুল্লাহ। চলবে না বন্ধ হয়ে যাবে? ভাগবেন না থাকবেন? কারা কারা ভাগবেন দুই হাত তুলে দেখান। বাবুল ভাই, जोश के साथ खुश भी रहना चाहिए। থাকবেন তো ইনশাআল্লাহ?
বিলকুল বিলকুল।
শেষ পর্যন্ত কারা কারা থাকবেন আল্লাহু আকবার বলে হাতটা তুলেন,
আল্লাহু আকবার।
আওয়াজ দিয়ে বলেন আমরা কোন পক্ষে? রসুলের পক্ষে না আবু জাহেলের পক্ষে?
রাসূল।
আমরা কি শয়তানের পক্ষে না মালিকের পক্ষে?
মালিক।
আমরা কি ইহুদি খ্রিস্টানদের পক্ষে না কোরআনের পক্ষে?
কোরআনের পক্ষে।
গতকাল ইহুদি খ্রিস্টানের আবু জাহেলের চামচারা সারা বাংলাদেশকে এই রকম ভাবে বোমাবাজি করে আন্দার জাহান্নাম বানিয়ে দিছে। আজকে আমরা তাকবীরের মাধ্যমে এটা প্রমাণ করে দিব, এখনো বাংলা জমিনের মধ্যে রসুলের সত্যিকারের আশেক, সাহাবায়ে কেরামের সত্যিকারের উত্তরসূরিরা এখনো জমিনের মধ্যে আছে। যেরকম ঠিক না ঠিক? চলবে না বন্ধ হয়ে যাবে?
চলবে।
আল্লাহু রাব্বুনা মুহাম্মদ নাবিয়ুনা নাহনু মুতিউহুমা নাহনু কুল্লুন হিজবুল্লাহ লা নাখাফু ইল্লাল্লাহ ওয়া তাসিম বিহাবলিল্লাহ মুজাহিদ ফি দীনিল্লাহ আল জিহাদ সাবিলুনা আল জিহাদ সাবিলুনা নুকিমু ফি দীনিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। দুইটা হাত আসমানে দিয়ে এইভাবে বলবেন লা ইলাহা ইল্লাল্লাহ। পারবেন তো ইনশাআল্লাহ? আর মুসলমান পারবে তো ইনশাআল্লাহ? হাত তুলেন, হাত তুলেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
অনেকে চাদরের ভিতর থেকে হাতটা বাইর করেন। হ্যাঁ মাশাআল্লাহ বের করছে। চাদর থাকবে না, আমার বয়ানের সময় চাদর থাকবে না।
আপনার দেখেন
বলেন নুকিমু ফি দীনিল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ,
নুকিমু ফি দীনিল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ,
নুকিমু ফি দীনিল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ,
ليس الملك للظالم ولا الملك للخائن، ليس الملك للظالم ولا الملك للخائن. لا نخاف أمريكا ولا نخاف راسيا، إعلاء الدين قصدنا، الله ربنا محمد نبينا، نحن مطيعهما، نحن كل حزب الله، نحن كل في الإسلام قانونه القرآن، نحن كل في الإسلام قانونه القرآن. قال الله في القرآن الملك للرحمن، الملك للرحمن. نقيم في دين الله،
লা ইলাহা ইল্লাল্লাহ,
نقيم في دين الله.
লা ইলাহা ইল্লাল্লাহ।
ليس الملك للظالم ولا الملك للخائن، ليس الملك للظالم ولا الملك للخائن. لا نخاف أمريكا. মানে আমরা আমেরিকারে ভয় করি না, আমরা ভয় করি কাকে? আওয়াজ দিয়ে বলেন কাকে?
আল্লাহকে, আল্লাহকে,
লা নাখাফু আমেরিকা ওয়ালা নাখাফু রাশিয়া, লা নাখাফু ইসরাইল ওয়ালা নাখাফু ইন্ডিয়া, লা নাখাফু আওয়ামী লীগ ওয়ালা নাখাফু বিএনপি, লা নাখাফু ছাত্রলীগ ওয়ালা নাখাফু ছাত্রদল। ই'লা ওয়াদ-দিন কসদুনা, আল্লাহু রাব্বুনা মুহাম্মদ নাবিয়ুনা, নাহনু মুতিউহুমা, নাহনু কুল্লুন হিজবুল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
কোরআন সুন্নাহর আলো, নারে তাকবীর।
ঘরে ঘরে জালো, আল্লাহু আকবার।
শরীরটা একটু গরম হইছে না?
আহ একশো
কথা কয় না। শীত এখন থাকবে না, শীত কমপক্ষে একশো গিয়ারে বাড়বে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ও মুসলমান, আসুন নির্ধারিত আলোচনার দিকে রওনা দেব ইনশাআল্লাহ। সূরা রহমানের শুরু থেকে আপনাদের খেদমতে তেলাওয়াত করেছি। রব্বুল আলামিন সর্বপ্রথম বলে আর রহমান। আওয়াজ দিয়ে বলেন রহমান নামটা কার?
আল্লাহ, আল্লাহ।
জোরে কোন। রব্বুল আলামিন বলেন আর রহমান আল্লামাল কোরআন খলাকাল ইনসান।
ইনসান।
আগে অর্থ বুঝেন।
হুম।
আল্লাহ বলেন আল্লামাল কোরআন, আল্লাহ নিজে বলেন আমি শিক্ষা দিয়েছি কোরআন। তারপর আল্লাহ বলেন খলাকাল ইনসান।
আমি সৃষ্টি করেছি মানুষ। এই জায়গায় একটু বোঝার বিষয়, আল্লাহ পাক সর্বপ্রথম বললেন কি, আমি শিক্ষা দিয়েছি কোরআন, তারপর বলছেন আমি সৃষ্টি করেছি মানুষ। এইবার যদি আপনারা আমার কথা বুঝে থাকেন তাহলে বলবেন আগে সৃষ্টি নাকি আগে পড়ালেখা?
আগে সৃষ্টি।
কথা কয় না আপনারা, মনে হয় আমার কথা বুঝেন নাই। আগে জন্ম না আগে পড়ালেখা?
আগে জন্ম।
জন্ম হওয়ার পরেই পড়ালেখা আরম্ভ কিন্তু আল্লাহ এই জায়গায় বললেন কি, আল্লামাল কোরআন, প্রথম শিক্ষার কথা বললেন।
হবে।
তারপর আল্লাহ বললেন খালাকাল ইনসান, মানুষ সৃষ্টির কথা বললেন। এর দ্বারা আল্লাহ বুঝাইতে চাইলেন যে সৃষ্টিগতভাবে, চেহারা সুরতগতভাবে মানুষ হইলে মানুষ হওয়া যায় না, মানুষ হতে হলে আগে আপনাকে কোরআন সুন্নাহর জ্ঞান আহরণ করতে হবে।
ঠিক।
সব শিক্ষা শিক্ষা না, এই রকম শিক্ষা আছে যে শিক্ষা গ্রহণ করার পর মানুষকে জবাই করে, আছে না নাই? এইরকম উকিলও আছে, হকের পক্ষেও আছে, আবার বাতিলের পক্ষেও আছে। যারা বাতিলের পক্ষে এরা কি শিক্ষিত না?
শিক্ষিত।
কথা কন, এরা শিক্ষিত না?
শিক্ষিত।
এরপর এরা অশিক্ষিত হয় কেন? বোঝা যায় এদের ভিতরে কোরআন সুন্নাহর জ্ঞান নাই, আল্লাহর ভয় নাই। শিক্ষিত হলেই মানুষ হওয়া যায় না, শিক্ষিত হইলেই শিক্ষিত হওয়া যায় না। শিক্ষিত হতে হলে অবশ্যই তার কোরআন সুন্নাহর জ্ঞান তার ভিতরে থাকতে হবে, আল্লাহর ভয় তার ভিতরে থাকতে হবে। দেখেন কিছু উদাহরণ দেই। আপনি যদি দাবি করেন হুজুর আপনি কি আমাদেরকে মূর্খ বানায় দিবেন? না না। আপনি যদি বলেন হুজুর আমার বাবাই আমাকে লক্ষ লক্ষ টাকা খরচ করে ডাক্তার বানাইছেন, আর আপনি বলে গেলেন যে আমি কোনো শিক্ষিত না, আমার বাবা আমাকে এই রকম ভাবে উকিল ব্যারিস্টার বানাইছে, আপনি বলেন আমি শিক্ষিত না, আমার বাবা আমাকে কবি সাহিত্যিক বানাইছে, আপনি বলেন আমি শিক্ষিত না। আপনাকে আমি এই কথা বলি নাই, আপনাকে বুঝাইতে চাইছি দুনিয়ার জ্ঞানের সাথে যখন ওহির জ্ঞান না থাকবে তখন আপনি প্রকৃতপক্ষে শিক্ষিত হতে পারবেন না। আপনার যে শিক্ষা, এই শিক্ষা পশু পাখির মধ্যেও আছে।
বেশক।
কার মধ্যে আছে?
পশু পাখির মধ্যে।
কথা কয় না। আপনি বলবেন হুজুর আমি অনেক বড় ইঞ্জিনিয়ার, আমি অনেক বড় ইঞ্জিনিয়ার। আর মিয়া তোমার চাইতে বড় ইঞ্জিনিয়ার হলো বাবুই পাখি। কথা বুঝেন? একটু কথা একটু বুঝা তারপর ওয়াজ তো হবে ইনশাল্লাহ। ভাঙ্গা ভাঙ্গা কণ্ঠে প্রত্যেক দিন প্রোগ্রাম, এর মধ্যে আপনারা কিছু আগের থেকেই আমার শ্রোতা, এই কারণে একটু বুঝেন। বাবুই পাখি দেখছেন? কথা কয় না। বাবুই পাখি দেখছেন? বাবুই পাখির বাসা কই থাকে? বাবুল ভাইয়ের বাড়ির খাটের নিচে। কথা কয় না কই? হ্যাঁ, কথা কয় না কই কই?
গাছে।
তাল গাছে। আচ্ছা আপনারা বলেন, তাল গাছের মধ্যে যখন বাড়ি করে তখন মনে হয় আপনাদের এলাকার আমাদের আবু বকর চেয়ারম্যান সাহেবকে ডাক দিয়ে বলছে যে দেখেন আমরা তো ইঞ্জিনিয়ার চিনি না, তো আপনি আইসা একজন ইঞ্জিনিয়ার দইরা দিয়া আমার এই বিল্ডিংটার আমার বাড়িটার কাজটা একটু কইরা দিয়েন। এই রকম কথা মনে হয় বাবু পাখি আপনাকে কইছে।
না।
অথবা এই কথা কি বলছে আপনাদেরকে যে দেখো এই যে তাল গাছের উপর এত উঁচায় তোমাদের সিঁড়ি অথবা তোমাদের মইটা, এটা কি বলেন আপনারা যে উঠে
সিঁড়ি মই।
কি কন, চঙ্গ বা মই বা এটাই তো কন বা সঙ্গই কন, যে আপনাকে সঙ্গটা দেন, বাড়ির কামটা শেষ কইরা সঙ্গটা আপনাকে দিয়ে যাবো।
চঙ্গ হ।
হয়েছে কখনো? আপনি আশ্চর্য হয়ে যাবেন, মালিক কত ইঞ্জিনিয়ার বুদ্ধি আল্লাহ পাক বাবুই পাখির মাথার মধ্যে দিছে। তাল গাছের উপর একটা বাড়ি করে, ওই বাড়িটার মধ্যে কত সুন্দর করে সে সিস্টেম করে ইঞ্জিনিয়ার বুদ্ধি দিয়ে বাড়িটা বানায়, আপনি জানেন? তার যেই ছোট্ট বাড়িটা এইরকম আপনারা দেখেন ঝুলে, ওই বাড়ির ভিতরে একটা রুম বানাইছে স্বামী স্ত্রী থাকার জন্য, আরেকটা রুম বানাইছে আলাদা মা বাবা থাকার জন্য, আরেকটা রুম বানাইছে আলাদা সন্তানাদি থাকার জন্য, আবার আরেকটু জায়গা এটাকে বেলকনি অথবা আমরা বারান্দা বলি, ওই জায়গার মধ্যে আবার তার সন্তানটা খেলবে, আলো দেবে। এই কারণে ওই যে একটা পোকা উড়ে পিছন দিয়ে আলো জ্বলে, এটারে কি কয়?
জোনাকি।
আমি তো জানি, তারপর আপনাকে জিজ্ঞাসা, এটা কি পোকা কয়?
জোনাকি পোকা।
আপনারা মনে আমার কথা বুঝতেছেন না। কি পোকা?
জোনাকি।
এই জোনাকি পোকা ধইরা মাটি দিয়া সুন্দর কইরা ওই জায়গার মধ্যে গাইথা রাখে, যেন তার সন্তানরা এটা দেখা আনন্দিত হয়। এই যে বাবুই পাখির মাথার মধ্যে এত সুন্দর একটা ফ্ল্যাট বানানোর বুদ্ধিটা কে দিল? কথা কয় না। আপনার চাইতে বেশি, আপনি তো পইরা হইছেন, তাও তো মাঝে মধ্যে রডের বদলে বাঁশ ঢুকাই দিছেন।
কথা কয় না, ঠিক কইলেন না যে ভয় লাগে এখনো? যেরকম ভয় লাগে মুসলমান, ভয় কিসের?
লজ্জা করে।
এক সময় এমন ছিল তাফসীরুল কোরআন মাহফিলের মধ্যে বাধা দেওয়া হতো, স্টেজের মধ্যে মাহফিল বন্ধ করে দেওয়া হতো। আর যদি কোনো স্বৈরাচার নতুন করে আবির্ভাব হয়ে আবার তাফসীরুল কোরআন মাহফিলের উপর হাত দেয়, ওদের হাতকে গুঁড়ো করে দিয়ে জুতা দিয়ে পিটাইয়া তারপরে এলাকা ছাড়া করতে হবে। সেরকম ঠিক না বেঠে? কোরআনের উপর কোন আঘাত হবে বাংলাদেশের মুসলমান কখনো বরদাস্ত করবে আচ্ছা বলেন, বাবুই পাখি কোন কলেজে পড়ছে?
না।
কথা কয় না, কোন কলেজে পড়ছে? এইবার আপনি বলবেন হুজুর আমরা তো বহুত বড় ডাক্তার। আরে মি আপনি তো পয়রা ডাক্তার, বান্দর না পয়রা ডাক্তার, বান্দর
না পড়ে রাখতে।
না পয়রা ডাক্তার। একটা ঘটনা আসছে ভারতের মধ্যে, এক ব্যক্তি বলেন যে আমি এক এলাকার মধ্যে বেড়াইতে গেছি, তো ওই এলাকার মধ্যে হিন্দু ঘোষিত এলাকা, হিন্দুরা বানরকে প্রভু মানে, তো কিন্তু এদের জ্বালা ওই এলাকার মধ্যে থাকা যায় না, লুঙ্গি লয়ে যায়, সাবান লয়ে যায়, যা পায় তাই লয়ে যায়। তো একবার মিলা সবাই মিলা বুদ্ধি করলো এই বানরগুলিরে মারা যায় কিভাবে। তো সবাই মিলে বুদ্ধি করলো এক কাজ করেন, রুটি বানাইয়া বাজার থেকে বিষ কিনাই না সুন্দর কইরা মিশ্রিত কইরা ওই বিষ রুটির মধ্যে দিয়া রুটিগুলি এইরকম ছিঁড়া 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 দিয়ে দেবো, এটি খাইয়া বেটকি মেরা মইরা থাকবো। এখন ছাদের উপর দিয়া এরা এক জায়গায় পলায় রইছে যে দেখি বানরগুলি আহে কিনা। একটু পর এক বানর আসছে, আইসা বৈশা বৈশা চিন্তা করতেছে ব্যাপারটা কি, এতদিন চাইয়াও পাই না, আর আজকে এত সুন্দর একবারে সরাই ছিটাই দিছে, ডাল মে কুছ কালা হ্যায়, ডাল মে কুছ কালা হ্যায়। এখন চিন্তা করতেছে কি করা যায়। আবার দৌড়ে গেছে, যায়া বানরের লিডারদেরকে ডাক দিছে যে আসেন, খাবার তো খুব একেবারে আপ্যায়ন করে দিছে, রাত আমি আসা পর্যন্ত ধরিস না, কমপক্ষে পঞ্চাশটা বানর আসছে বড় বড় বোম্বা বোম্বা।